আসসালামু আলাইকুম আজিবর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজিবর ভাই, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ 10 রাত ভালো আছে।
এই সপ্তাহে হাটে কয়টা গাভী নিয়ে আসছেন ভাই?
গরু তো 20-25টা আছে, অত বড় ভিডিও দেখাননি, আমি 10-12টা করে দেখাবো।
10-12টা গরু দেখাবেন।
হ্যাঁ,
দুই চারটা কি বিক্রি হয়েছে ভাই?
একটা গরু বিক্রি করছি।
একটা গরু বিক্রি হয়েছে।
হ্যাঁ,
নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং এই হাটের ঠিকানাটা বলুন।
আবার গরু কিনলে কোনো বায়না লাগবে না, অনলাইনে কিনেও থাকে কোনো বায়না লাগবে না, সরাসরি ডাইরেক্ট আসবে এখানে, আমার কাছে আসা লাগবে, আসি জিনিস দেখি যাচাই বাছাই করে নেওয়া লাগবে।
জি, সরাসরি ডাইরেক্ট আসবে হাটে। জি জি
আর গাভী গরু যে লোকই কিনুক, ঠিক আছে, যে সরাসরি আসা লাগবে,
জি, গাভী করে কিনতে হলে সরজমিনে আসতে হবে, আসে দেখে শুনে দুধ দহন করে নিতে হবে।
আসতে হবে অবশ্যই অবশ্যই।
আজকে সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে ভাই?
1,10,000 15।
1 লক্ষ 10-15।
হ্যাঁ,
কত লিটার দুধ থেকে কত লিটার দুধ থাকবে?
দুধের কথা আমি পরে বলতেছি, সমস্যা নাই।
মানে দেখাবেন আর কথা বলবেন।
হ্যাঁ, আর আমি আপনাকে বলি, এখন ইউটিউব বানানো দালাল হয়ে গেছে।
চলুন আপনি কালেকশনগুলো দেখি সঠিক তো। জি, ইউটিউবে দাঁড়ানো হয়ে গেছে কিভাবে?
হ্যাঁ, অরিজিনাল বাস্তব আপনার দেখলেন আপনি,
যেমন
না কিছু মনে করেন না আপনি, আপনাকে আমি বলি নাই না, হাতের 5টা লোক সমান দিন আল্লাহ দিছে।
জি, সবাই কিন্তু এক না। জি জি জি
ইউটিউব বানানো দালাল আছে,
জি, বুঝতে পারছেন।
আর প্রথম কথা এই দেখেন অরমগুলো মাটির পরে আছে, আমি দেখা দেবো।
জি, তা আছে। জি
আশা যদি বলে চ্যালেঞ্জ করবে, আমি চ্যালেঞ্জের মোকাবেলায় আছি, সমস্যা নাই।
জি জি
আমার গরু আছে কি না আছে, আর কার গরু নাই নাই, ওইটা আমার দেখার টাইম নাই।
জি,
আমার কাছে লোক আসতে হলে আমার জিনিস সরজমিনে আসবে, দেখবে, দাম দর করবে, নিবে। আমাকে 100 টাকা বায়না দেওয়া লাগবে না।
জি, পছন্দ হলে নিবে, না নেওয়া দরকার নাই কে।
না না,
জি, আপনি তো গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকেন।
অবশ্যই।
চলো আপনি কালেকশনগুলো দেখি।
আমার বাপ দাদা এই ব্যবসা করে গেছে, আমি এর মধ্যে 25 বছর আছে, ঠিক আছে।
জি জি জি, অনেক পুরাতন একটা ব্যবসায়ী।
কোনো লোক আমার কাছে বলতে পারে নাই যে 100 টাকা গরু বায়নালি, গরুর টাকা দিনি, অমুক দিনই চিটারি বাটপারি করছে, এ কথা কোনো লোক বললে সেদিন গরু ব্যবসা বন্ধ করে দেবো
জি জি জি, দীর্ঘদিন ধরে কিন্তু ব্যবসা জগতে আছেন, কিন্তু আপনারা কিন্তু একদম দ্বারা ব্যবসা করতেছেন না ভাই।
অবশ্যই। আবার ধরেন ওই লোক গরু বায়না নেয়, টাকা নেয়, গরু দেয় না, এ বিচার আমাদের করে দেওয়া লাগে।
জি জি, অনেক এরকম কমপ্লেন আসতেছে ভাই।
শোনেন না আপনি,
জি, এরকম অনেক অনেক বিচার আছে আমার কাছে ভাই। আবার এমন এমন কথা আসছে যে এসব আড়া গাভিগুলো বলছে যে এত মাসে প্রেগনেন্ট, সেগুলো প্রেগনেন্ট নাই কে, এরকম রিপোর্ট আসছে ভাই।
তাহলে আপনারা বললেন এই আমার গোটা 3 মাস গাব আছে, আমি চ্যালেঞ্জের মোকাবেলায় দেবো যে কোনো লোক, ওর যে লোক নিবি ওই লোককে আমি দিয়ে দেবো।
জি জি, একদম চেক দিয়ে দিতে পারবেন তো 3 মাস গাপ। জি জি
আপনি ডাক্তার ডাকিলে আসেন, আপনি চেক দিলেন, হলে নেবেন, না হলে নেওয়া লাগবে না।
জি, চলেন আপনি কালেকশন, জি চলেন আপনি কালেকশনগুলো দেখি, সঠিক তথ্য সেগুলো আমাদের জানাবেন।
হ্যাঁ ঠিক আছে।
আজিবর ভাই, এক নাম্বার ছিল একটা গাভি দেখতেছে ভাই, সাদা কালো, সাদা সংখ্যা বেশি, এটা কি জাতের?
হ্যাঁ, বলে যে রানী শঙ্কর, হ্যাঁ রানী শঙ্কর তো কোনো জাত নাই, না জীবনেও নাই।
জি, রানীর সঙ্গে কোনো জাত নাই, মূলত হলো হলস্টেন ফ্রিজিয়ান।
হ্যাঁ আর জন্য হলস্টাইন ফ্রিজিয়ান।
সৌন্দর্যের কারণে রানী শঙ্কর বলে থাকে।
হ্যাঁ বলে ওটা মানুষ কি বলবো আর বলেন।
এই গাভীর দাঁত বয়স দুই দাঁত।
দুই দাঁত। জি, প্রথম বাচ্চা।
দুই দাঁতে কত নম্বর বাচ্চা? দুই দাঁতে প্রথম বাচ্চা।
জি, বাচ্চা কাটা বাজার 15 দিন।
বাচ্চা কাটা বয়স কতদিন? 15 দিন।
জি, 12 লিটার।
দুধ পাচ্ছেন কিরকম এখন বর্তমানে? 12 লিটার।
জি, হ্যাঁ গ্যারান্টি ভাই, আমার গরু আমার গ্যারান্টি ছাড়া আমি গরু বেশি দেখি।
গ্যারান্টি থাকবে কি একদম 12 লিটারই? ওলান পানি লাগছে দেখেন, মাশাআল্লাহ, একদম স্বাধীন।
এই দেখেন আপনি চারটা বাচ্চা আছে, দেখেন আপনি, এই দেখেন যে কোনো মা বোন দোয়াতে পারবে।
মা বোন দহন করতে পারবে।
জি অবশ্যই।
12 লিটার দুধের গ্যারান্টির দাম রাখছেন কিরকম?
আমি এটা 1,35,000।
1,35,000।
জি জি, দেখেন আপনি, এটা বকনার দামের দাম।
দুই দাঁতের একটা গাভী, 12 লিটার দুধের গ্যারান্টি। জি, অনেক বড় সড়ো একটা গাভী, দরদামে তো সুযোগ সুবিধা আছে।
জি আছে।
1,35,000, 12 লিটার দুধ, দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে।
জি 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 জি,
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আটটা গাভী দেখতেছি ভাই, হলস্টেন ফ্রিজিয়ান। গাভীটার দাঁত বয়স 4 দাঁত।
জি ভাই, বয়স 4 দাঁত। জি,
ভাই 4 দাঁতের কত নম্বর বাচ্চা?
এই দ্বিতীয় বাচ্চা।
4 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি, বাচ্চা কাটা হচ্ছে 15 দিন।
এটা বাচ্চা কাটা বয়স কতদিন ভাই? 15 দিন।
জি, এই দেন সাবারটা দেখেন আপনি, এই দেন আমি দেখা, এই দেখেন 15 দিন কাটা, এই দেখেন রক্ত মক্ত এখনো ভাঙে, এই দেখেন হিট আছে 15 দিন।
দুধ পাচ্ছেন কিরকম এই অবস্থায়? সাবান এখন কাঁচা রয়েছে মাশাআল্লাহ। জি, বাচ্চা কাটা বয়স কতদিন ভাই? 15 দিন।
জি ভাই, 15 লিটার।
দুধ কিরকম পাচ্ছেন এখন? 15 লিটার, একদম গ্যারান্টি।
জি,
15 লিটার দুধের গ্যারান্টি থাকবে,
না হলে নেওয়া লাগবে না দর্শক,
মানে একদম যা বলতেছেন একদম সঠিক, লেওয়াই লাগবে না, দর্শকরা এসে বুঝ করে নিতে পারবে।
একদম না হলে নেওয়াই লাগবে না। না না, হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
এটার দাম রাখছেন কিরকম 15 লিটার দুধের গাভী?
এটা 1,15,000 টাকা নেবে।
1,15,000, 15 লিটার দুধ,
বাট মাটি কেন ধর?
একদম মাথা নষ্ট কালেকশন ভাই।
হ্যাঁ দিলাম দেন।
জি ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আটটা গাভী দেখতেছি ভাই, কালো, এটা কি জাতের?
দেখেন এটা বিলাক জার্সি বলে।
Black jersey.
জি, এটা ইন্ডিয়ান জার্সি ভাই।
ভাই এটা কোথাকার জার্সি? Indian jersey.
জি, তাই দুই দাঁত।
গাভীর দাঁত বয়স দুই দাঁত।
জি, এই প্রথম বাচ্চা।
দুই দাঁতে কত নম্বর বাচ্চা? দুই দাঁতে প্রথম বাচ্চা।
জি দেখেন, চারটায় দেখেন, এই দেখেন আপনি টাইম দেখাই দিচ্ছি, সমস্যা দেখছেন?
মাশাআল্লাহ, চারটা বার তো চার জায়গায় ছড়ানো। জি মাশাআল্লাহ, জি একদম তো মোটরের পাইপের মতো বাচ্চা ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, মা বোন সবাই দোয়াতে পারবে।
দুধ আছে কিরকম এই অবস্থায়?
এই দুধ হবে 12 লিটার।
দুধ আছে 12 লিটার।
হ্যাঁ, 1,25,000।
দাম কিরকম এটার? 1,25,000, 12 লিটার দুধের গ্যারান্টি।
জি জি আছে।
তারপর দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শকরা নিতে পারবে।
জি অবশ্যই নিতে পারবে।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আটটা গাভী দেখতেছে ভাই, সাদা কালো, হলস্টেন ফ্রিজিয়ান না?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ জি, দুই দাঁত।
গাভীটার দাঁত বয়স দুই দাঁত।
জি, এই প্রথম বাচ্চা।
দুই দাঁতে কত নম্বর বাচ্চা এটা? দুই দাঁতে প্রথম বাচ্চা। বাচ্চা কাটা বয়স কতদিন?
জি, বাচ্চা কাটা 2 মাস, আড়াই মাস, আড়াই মাস।
2-2.5 মাস, মানে পরিপূর্ণ দুধ চলে আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ পরিপূর্ণ।
এই অবস্থা দুধ কিরকম আছে ভাই?
দেখেন আপনি দর্শক, 10 লিটার গ্যারান্টি।
10 লিটার একদম গ্যারান্টি, জিনুইন গ্যারান্টি 10 লিটার মাশাআল্লাহ।
এই দেখেন, এই দেখেন, যে কোনো মা বোন দোয়াতে পারবে।
চারটা বাচ্চা একদম স্কোয়ার।
দেখেন, না না সমস্যা নাই, দেখছেন?
এগুলো তো যখন লাড়াচাড়া করবে সরষের তেলটা একদম পাঠাই দিবে।
হ্যাঁ, যে কোনো মা বোন দোয়াবে, সমস্যা নাই, গ্যারান্টি।
10 লিটার দুধের গ্যারান্টি। দাম কিরকম?
1,15,000।
1,15,000, 10 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী দেখতেছি ভাই,
হ্যাঁ দেখেন, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেন ফ্রিজিয়ান।
জি, তাতে 4 চার দাঁত।
এই গাভীটার দাঁত বয়স চার দাঁত। কত নম্বর বাচ্চা চার দাঁতে?
এ প্রথম বাচ্চা।
চার দাঁতে প্রথম বাচ্চা।
জি।
এটা বাচ্চা কাটা বয়স কতদিন ভাই?
বাচ্চা 3 মাস।
3 মাস, মানে পরিপূর্ণ দুধ চলে আসছে।
জি। হ্যাঁ জি।
এ দুধ কিরকম পাচ্ছেন?
10 litre guarantee.
10 litre দুধের গ্যারান্টি।
জি।
মাশাআল্লাহ, লরম পালন তো অনেক সুন্দর।
জি।
দাম রাখছেন কিরকম এটার?
1,15,000
1,15,000, 10 লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভি দেখতেছি ভাই, Biscuit colour.
জার্সি করো। দেখেন আপনি, আমার ভালো আমি বললে তো হবে না, 10 জন যেটা ভালো বলবে ওইটাই হবে।
জি, জার্সি ভাই, এটা কোথাকার জার্সি?
জি। বাঘাবাড়ির।
বাঘাবাড়ি মিলপেটের জার্সি।
জি।
এই গাভির দাঁত বয়স 6 দাঁত।
দাঁতে 6টা। জি।
6 দাঁতে কত নম্বর বাচ্চা ভাই এটা?
এই দ্বিতীয় বাচ্চা।
6 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি, দেখেন আপনি দর্শক, এ দেখেন চামচোচা, দেখেন বস্তা মানে কাক বলে।
মাশাআল্লাহ, ওলান পান একটা বস্তা রয়েছে। জি, অনেক সুন্দর, বিশাল ওলান পান।
দেখেন আবার ভালো আমি বলবো না, 10 জনা ভালো বলবে ওইটা আমার ভালো।
দুধ কিরকম পাচ্ছেন?
12 লিটার গ্যারান্টি থাকে।
12 লিটার দুধের গ্যারান্টি জার্সি গাভিটার।
জি।
দাম কিরকম জার্সির?
20,000।
1,20,000, 12 লিটার দুধের গ্যারান্টি।
20 গ্যারান্টি।
একটা পিওর একটা 100% হলিস মানে জার্সি গাভি, বাঘাবাড়ি মিল্কভিটার।
জি। হ্যাঁ জি।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভি দেখতেছি ভাই, মাঝারি বডির গাভি। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি।
এই গাভিটার দাঁত বয়স 6 দাঁত।
6 দাঁত। জি।
এই 6 দাঁত এটা কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় নম্বর বাচ্চা।
হ্যাঁ, 10 লিটার দুধ আছে, 4 মাস গাব।
10 লিটার দুধ আছে, 4 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
চেক দিয়ে নিতে পারবে তো? মাশাআল্লাহ, চারটা বাচ্চা দেখুন স্কোয়ার ভাই।
এই দেখেন যে কোনো লোক, আমার যে কোনো মা বোন হবে, দেখেন না আপনি, এ দেখেন আপনি, মেলা লোক ছিটা দেওয়ার পারি করবে, এর মধ্যে নাই আমরা নাই।
জি,
এই ব্যবসা করে সেদিন বন্ধ করে দেবো।
10 লিটার দুধের গ্যারান্টি এবং 4 মাসের প্রেগনেন্ট।
গ্যারান্টি। আর 4 মাস গাব।
4 মাসের প্রেগনেন্ট, চেক দিয়ে 10 লিটার নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
দাম কিরকম এটার?
1,40,000।
1,40,000, 4 মাসের প্রেগনেন্ট এবং 10 লিটার দুধ।
জি। জি।
দাঁত বয়স কিরকম ছিল ভাই এটার?
তার 6 দাঁত।
6 দাঁত না?
জি।
তৃতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
জি।
ঠিক আছে, সাইড করে দেন। পাঁচশো 8 টাকা দেখতেছি ভাই,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি।
এই গাভিটার দাঁত বয়স কিরকম?
দাঁত 4টা।
এই গাভিটার দাঁতের 4টা।
জি।
4 দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
এই দ্বিতীয় বাচ্চা হবে।
4 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি।
বাচ্চাটা বয়স কতদিন এটা?
বাচ্চা কাটা 3 মাস। দেখেন আপনি, এই দেখেন এখনো 10 লিটার দুধ গ্যারান্টি।
3 মাস। দুধ কিরকম আছে? এখনো দুধ আছে 10 লিটার। যখন পরিপূর্ণ দুধ ছিল তখন কত লিটার দুধ ছিল?
গ্যারান্টি। তখন 15-16 ছিল
তখন 1500 ছিল। এখন বর্তমানে 10 লিটার পাচ্ছেন, 10 লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি।
দাম কিরকম এটার?
আমি 1,15,000 নেব।
1,15,000, 4 দাঁতের একটা গাভি।
জি। জি।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে।
বকনা দামের দাম।
বকনার দামের দাম, যে একটা বকনা কিনতে গেলে
হ্যাঁ হ্যাঁ। এখন বক না কিনলেও ধরেন আপনি কনসেপ্ট হবে কি না হবে বলতে পারবো না।
জি কনসেপ্ট করবে তো, গ্যারান্টি থাকবে কনসেপ্ট করার।
আর এই গরু কনসেপ্ট করাই লাগবে গ্যারান্টি। হ্যাঁ অবশ্যই, অবশ্যই।
জি ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভি দেখেছি ভাই, Holstein Friesian.
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি।
এই গাভিটার দাঁত বয়স 6 দাঁত।
দাঁতের 6টা। জি।
কত নম্বর বাচ্চা?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা।
6 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি।
এই গাভিটা বাচ্চা কাটা বয়স কতদিন ভাই?
গরু গাব আছে 4 মাস।
4 মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ।
দুধ কিরকম?
দুধ আছে 7 লিটার।
দুধ আছে বর্তমানে 7 লিটার।
হ্যাঁ।
পরিপূর্ণ দুধ ছিল তখন কত লিটার দুধ ছিল?
একদম তার 15 তাও 12-13 লিটার দুধ ছিল।
12-13 লিটার দুধ ছিল।
জি।
এখন বর্তমানে জি অনেক সুন্দর।
চামচুচা দেখেন আপনি, দেখেন দর্শকের দেখেন পায়ের তাহলে মাথা পর্যন্ত দেখা যায় গরু।
বর্তমানে কত মাসে প্রেগনেন্ট বললেন ভাই?
4 মাস।
4 মাস।
জি, আমি 1,25,000 হলে দিয়ে দেবো।
দাম কিরকম এটার? 1,25,000 হলে দিয়ে দেবেন একদম, কোনো দরদামের সুযোগ সুবিধা নেই এটা।
হ্যাঁ, দাম দর চলবে না। না।
এবং 7 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ
পাশে আটটা গাভি দেখতেছি ভাই, সাদা কালো হলস্টেন ফ্রিজিয়ান।
জি, দাদা 4টা।
এই গাভির দাঁত বয়স কিরকম? 4 দাঁত।
জি, এ প্রথম বাচ্চা ছিল।
4 দাঁতে কত নম্বর বাচ্চা এটা? 4 দাঁতে প্রথম বাচ্চা ছিল।
জি, বাচ্চা 3 মাসের বাচ্চা, গোস্ত রেখে দিছে বাচ্চাটা।
এটা বাচ্চা কাটার বয়স কতদিন ভাই? 3 মাস বাচ্চা কাটার বয়স। গৃহস্থ রাখিয়ে দিছে।
জি,
এবছর দুধ কিরকম আছে বাটে?
আরো 1.5 মাসের বীজ দিয়ে আছে।
1.5 মাসের প্রেগনেন্ট, চেকে তো আসবে না, এটা কথা কাজে এবং ভাগ্য থাকা লাগবে।
জি, না আসবে না, এটা ভাগ্য থাকা না, এটা কপাল।
জি, দুধ কিরকম আছে ভাই?
আমি যেটা বলবো সেটি। দুধ নিয়ে 8 লিটার।
8 লিটার গ্যারান্টি, একদম 8 লিটার, দুই বেলা 8 লিটার দুধের গ্যারান্টি।
জি, গ্যারান্টি, যে কোনো মা বন্ধু পারবে।
দাম কিরকম এটার?
জি, 1,10,000।
1,10,000।
জি
1.5 মাসের প্রেগনেন্ট এবং 8 লিটার দুধ।
জি,
ঠিক আছে, সাইড করে দেন। 8টা গাভি দেখতেছি, সর্বশেষ একটা গাভি,
সর্বোচ্চ আপনি গোটা হাত নামান, গরুর জাত।
ভালো মানে একটা গাভি, হলস্টেন ফ্রিজিয়ান তো এটাও না?
হ্যাঁ দেখেন আপনি, হ্যাঁ গরুর জাত দেখেন।
এই গাভিটা দাঁত বয়স কিরকম?
আমার গরুর কোনো লাভই থাকবে না, ভরসা বিচার চিটারি বাটপারি ওইসব আমার কাছে চলবে না তো।
লাভি কম্বল কোনো কিছু নাই। জি, সরজমিনে আসতে হবে সব গাভিগুলো কিনতে হয়।
আমি টাকা দিয়ে ব্যবসা অবশ্যই গাভী গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে।
এই গাভিটার দাঁত বয়স কিরকম?
দাঁতের 6টা,
6 দাঁত। কত নম্বর বাচ্চা?
এই দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয় বাচ্চার সঙ্গে কি বাচ্চা? ও সরি, বাচ্চা কাটার বয়স কতদিন?
বাচ্চা কাটাই দেখেন, ময়লা কাটে 3 মাসের বাচ্চা।
কতদিন ভাই?
3 মাস, 3 মাস।
3 মাস। এর দুধ কিরকম পাচ্ছেন?
এখন দুধ আমি 10 লিটার 10.5 লিটার দুধ পাই এখন দুবেলায়।
10 লিটার 10.5 লিটার দুধ পাচ্ছেন।
জি, 10 লিটার আমি গ্যারান্টি দিলাম।
গ্যারান্টি থাকবে কত লিটারের? 10 লিটার দুধের গ্যারান্টি। দাম কিরকম এটার?
1,20,000।
1,20,000।
জি, গ্যারান্টি।
10 লিটার দুধের গ্যারান্টি। এই ছিল সপ্তাহে কালেকশন।
হ্যাঁ দেখেন, হ্যাঁ জি দেখেন, গরু আছে ভাই, বড় ভিডিও তো কেউ দেখে না ভাই, বুঝছেন?
অনেক কালেকশন করছেন এই সপ্তাহে ভাই, আর সুন্দর সুন্দর কালেকশন ছিল। জি, অনেক সুন্দর অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল এই সপ্তাহে।
এ দেখেন আরো গরু আছে, এ দেখেন গরু আরো আছে, এত বড় ভিডিও কেউ দেখতে পারে না।
জি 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 জি, আপনি তো এই হাটের মধ্যে একটা বড় একটা ব্যাপারী ভাই, পরিচিত দর্শকদের দুটো কিছু বলতেন।
জি ভাই, আমার কথা কি জানেন, যে গাভী গরু যারা নেবে সরজমিনে আশা লাগবে।
জি জি, সরজমিনে আসতে হবে হাটে বা খামারে।
হ্যাঁ, সিটার বাটপার হাটে মেলা আছে, আপনি একটা লোক দালাল আসবেন, ওকে আগে কমে যান 10,000 টাকা দেওয়া লাগবে।
জি জি, দালাল ছাড়া আসতে হবে।
আর গাভী গরু যারা কিনবে, হ্যাঁ ডাইরেক্ট আমি করে দিলাম।
জি, প্রকৃত খামারে চিনতে হবে, প্রকৃত খামারের কাছে আসতে হবে।
হ্যাঁ, ভালো মন্দ তো আশা লাগবে।
জি
আর আমাদের ফোন নাম্বার থাকবে, আমরা কন্ট্যাক্ট করে আসবি। সে লোক 5,000 আমি বেশি নিলাম, নাহলে 5,000 কমাই দিলাম।
জি,
আর যে লোকটা ভাইয়াল আসবি সে লোকটা 10,000 টাকা বেশি নেবে।
বেশ বেশি নিবি, বুঝতে পারছি।
হ্যাঁ, না নেবে না,
মানে জি, মানে তার জন্য এক্সট্রা টাকা দেওয়া লাগে, মানে সাথে সাথে কোনো লোক আনা যাবে না, কিনলে নিজে আসতে হবে বা সরজমিনে আপনার আত্মীয় স্বজন থাকে তাকে নিয়ে আসতে হবে।
হ্যাঁ আগে আসি 10,000 আমার লাগবে না। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
01300786057 দুটাই আছে।
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে। অনেক সুন্দর সুন্দর কথা বললেন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।